হুজুর আসসালামু আলাইকুম, কত হয়েছে দাম? পঁয়ত্রিশ। সুন্দর গরু। ভাই লইছো না বেচছো? লইয়া আনছো না বেচিছো? কত বেচছো? উনসত্তর হাজার। চাচু কত দিয়া গরু কিনছো বাবা? আটষট্টি হাজার। দাদা কত বেচিছো? এক লাখ পাঁচ হাজার। এই যে দর্শক, এক লাখ পাঁচ হাজার টাকার গরু। আচ্ছা, দাম কত হয়েছে ভাই? এক লক্ষ পঁচিশ হাজার। ভাই সাহেব কত হয়েছে? সত্তর হাজার। সত্তর হাজার। কত হয়েছে বাবা?
সত্তর সত্তর।
সত্তর হাজার। ভাই কত হয়েছে দাম? ষাট। ভাই কত দাম কত? পাঁচচল্লিশ। কত দিয়া নিতরা? আশি। কত হয়েছে কামাল সাহেব?
আসসালামু আলাইকুম।
কত হয়েছে?
এক লাখ টাকা দাম হয়েছে, এক হাজার টাকা সিট, এক লাখ এক হাজার টাকা।
এক লাখ এক হাজার। এত সুন্দর গরু আমরা প্রবাসী দুই ভাইয়ে নিয়ে আইছেন।
দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করতা।
অভিনন্দন, অভিনন্দন পবিত্র ঈদুল আজহার উপলক্ষে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। দর্শক, এবার হিসাব মিলান, যে যত গরু কিনছেন বাড়ি থেকে কিংবা বাজার থেকে। আমি কানাইঘাট বাজারে আজ যত গরু বিক্রি হয়েছে তার মধ্যে কয়েকটি গরুর দাম আপনাদেরকে এখানে দাঁড়িয়ে শোনানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন ভাই? একাত্তর হাজার। কত দিয়ে কিনছেন? এক হাজার সিটো। জি জি, সাতচল্লিশ মোট। আলহামদুলিল্লাহ, নরবাড়ি গরু অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম আফতাব ভাই, দাম কত হয়েছে আফতাব ভাই? চাচা আসসালামু আলাইকুম, দাম কত হয়েছে? দাম কত হয়েছে বাবা? উনষাট হাজার। ধন্যবাদ বাবা, আসসালামু আলাইকুম। হুজুর আসসালামু আলাইকুম, কত হয়েছে হুজুর? উনষাট হাজার। স্যার আসসালামু আলাইকুম স্যার, কত হয়েছে স্যার?
ওয়ালাইকুম সালাম। আমিন ভাই ভালো আছেন নি?
জি স্যার, ছয়চল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা সিট সহ।
খুব সুন্দর হয়েছে স্যার।
ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম, কত হয়েছে বাবা?
এক লাখ।
এক লাখ। দাদা কত বেচিছো? এক লাখ পাঁচ হাজার। এই যে দর্শক, এক লাখ পাঁচ হাজার টাকার গরু।
হুজুর আসসালামু আলাইকুম, কত হয়েছে দাম? পঁয়ত্রিশ। সুন্দর গরু। ভাই লইছো না বেচছো? লইয়া আনছো না বেচিছো? কত বেচছো? উনসত্তর হাজার। চাচু কত দিয়া গরু কিনছো বাবা? আটষট্টি হাজার।